বক্স অফিসের ময়দানে যেন একেবারে মহারণ। একদিকে রজনীকান্তের কুলি, অন্যদিকে হৃতিক রোশনের ওয়ার 2। 14 আগস্ট মুক্তি পেয়েছে এই দুই বিগ বাজেটের ছবি, আর তারপর থেকে গোটা ভারত যেন ঝুঁকে পড়েছে সিনেমা হলে। মুক্তির আগেই বুকিং এ দৌড়ে এগিয়েছিলেন রজনীকান্ত, যেন অগ্রিম টিকিট মানে কুলি। প্রথম দিনে 65 কোটি রুপির ঝুলিতে ভরলেন তিনি। তবে দ্বিতীয় দিনে আয় কিছুটা কমে দাঁড়ালো প্রায় 53 কোটি রুপিতে। তবু দুই দিনে আয় ছাড়িয়েছে 118 কোটি, যা প্রমাণ করে 74 বছর বয়সেও রজনীর ম্যাজিক অটুট। লোকেশ কনকরাজের পরিচালনায় এই ছবিতে আছেন নাগার্জুন, শ্রুতি হাসান, এমনকি অতিথি চরিত্রে আমির খানও। পূজা হেগড়ের আইটেম ডান্স নিয়ে তো সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। কিন্তু এখানে হাল ছাড়েননি হৃতিক। তার ওয়ার 2 যশরাজের স্পাই ইউনিভার্সের ষষ্ঠ কিস্তি মুক্তির প্রথম দিনে কুড়িয়েছে 51 কোটি রুপি। দ্বিতীয় দিনে তা লাফিয়ে উঠল 56 কোটি 50 লাখে। দুই দিনে মোট আয় 108 কোটি, যা কুলির চেয়ে কিছুটা কম হলেও গতি কিন্তু ভয়ঙ্কর। বিশেষ করে জন্মাষ্টমী আর সপ্তাহের ছুটিতে দর্শকদের ঢল নামায় কে শেষমেশ এগিয়ে থাকবে তা নিয়ে আলোচনার ঝড় বইছে। আর এদিকে আন্ডারডগ হয়ে ওঠা অ্যানিমেটেড ছবি মহাবতার নরসিমা 21 দিনে 20 কোটির দোরগোড়ায় পৌঁছে গেছেন। কে বলেছিল অ্যানিমেশন কম চলবে? বক্স অফিসের উত্তাপের ফাঁকে বলিপাড়ায় জোর গুঞ্জন, মালাইকা আরোরা কি তবে ফের বিয়ের পিঁড়িতে বসছেন? আরবাজ খানের সঙ্গে ডিভোর্স, তারপর অর্জুন কাপুরের সঙ্গে দীর্ঘ 6 বছরের সম্পর্ক, সবই এখন অতীত। মাঝে মধ্যে তার নাম জড়িয়েছে ক্রিকেটার কুমার সাঙ্গাকারার সঙ্গেও। সম্প্রতি এক সাক্ষাৎকারে মালাইকা নিজেই বললেন, আমি ভীষণ রোমান্টিক, তাই বলা যায় না হয়তো আবার বিয়ে করব। লাজুক হাসি আর সেই ইঙ্গিতেই বলিউডের আড্ডায় নতুন গল্প। তাহলে কি মনের মানুষ খুঁজে পেয়েছেন মুন্নি? কে সেই সৌভাগ্যবান? কৌতূহল এখন তুঙ্গে। অন্যদিকে চাপে পড়েছেন অভিনেত্রী ম্রুণাল ঠাকুর। পুরানো এক সাক্ষাৎকারের ভিডিও হঠাৎ ভাইরাল, আর সেটাই কাল হয়ে দাঁড়ালো তার জন্য। সেখানে সহ অভিনেত্রী বিপাশা বসুকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, তুমি কি মাস্কুলার মেয়েকে বিয়ে করবে? তবে গিয়ে বিপাশাকে বিয়ে করো, আমি অনেক ভালো। এক দশক পুরনো মন্তব্য আজ তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে ট্রোল আর নিন্দার ঝড়। শেষমেশ মৃণালকে ক্ষমা চাইতে হলো ইনস্টাগ্রামে। আমি বুঝিনি কথাগুলো এতটা কষ্ট দিতে পারে। সৌন্দর্য আসলে নানা রকম, আজ সেটা শিখেছে। তবে সমালোচকরা বলছেন ক্ষমা চাওয়াটা দেরিতে হলেও জরুরি ছিল। এদিকে মৃণালের নাম জড়াচ্ছে ধানুষের সঙ্গেও। গুঞ্জনের আগুনে যেন নতুন করে ঘি পড়েছে। এবার আসি সিদ্ধার্থ মালহোত্রা ও জাহ্নবী কাপুরের বহুল প্রতীক্ষিত ছবি পরম সুন্দরীর দিকে। মুক্তির আগে ঝড় তুলেছে বিতর্কে। খ্রিস্টান সংগঠন অভিযোগ তুলেছে ছবির একটি গানে গির্জার ভেতরে রোমান্টিক দৃশ্য দেখানো হয়েছে। তাদের দাবি, ধর্মীয় আঘাত লেগেছে। চিঠি চলে গেছে Central Board of Film Certification, Mumbai police থেকে শুরু করে তথ্য মন্ত্রণালয় পর্যন্ত। ছবির প্রিমিয়ার অনিশ্চয়তার মেঘে ঢেকে গেছে। প্রশ্ন উঠছে, দর্শক টানতে ইচ্ছাকৃতভাবে কি এই বিতর্কিত দৃশ্য ঢোকানো হয়েছিল? এদিকে সবসময় শান্ত স্বভাবের আলিয়া ভাটও এবার মেজাজ হারালেন। পাপারাজিদের সঙ্গে সবসময় নম্র ব্যবহার করা আলিয়া এবার সরাসরি ধমকালেন ক্যামেরাম্যানদের, কারণ তারা তাকে পিকলবল খেলে বাড়ি ফেরার পথে বাড়ির ভেতর পর্যন্ত অনুসরণ করে ঢুকে পড়তে চেয়েছিল। আলিয়ার কড়া জবাব, এটা আপনাদের ঘর নয়, বাইরে যান। তবুও নাছোড় পাপ্পারাজিরা ক্যামেরা চালিয়ে যেতে থাকেন। ফলে আরো বিরক্ত হয়ে অভিনেত্রী বলেন, আপনারা এখনো কথা শুনছেন না, বাহ ধন্যবাদ। মুহূর্তেই সেই ভিডিও ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। সব মিলিয়ে বলিউড এখন যেন এক জমজমাট নাটক। সিনেমার ভেতরের গল্পের চেয়ে বাইরের এই গসিপ, নাটক আর চমকও যে কম বিনোদন দেয় না, তা আবারও প্রমাণিত হলো।